গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
কি হলো, সকাল সকাল এত ডাকাডাকি করছো কেন?
এইদিকে এসো, এই নাও বাজারের ব্যাগ। সকাল সকাল হাঁটতে গিয়ে দেখি হরি নদী থেকে বেশ ভালো ভালো মাছ মেরে বিক্রি করবার জন্য বসে আছে। ব্যাস, ভালো লাগলো, তাই তো নিয়ে এলাম।
কই দেখি দেখি। এ কি, এই ছোট ছোট মাছ এখন আমি কুটোবো নাকি?
কেন, হাত দিয়ে কেন? আরে বঁটি দিয়ে কুটবে।
হেঁয়ালি করো না তো, তোমাকে বলেছি না আমি ছোট মাছ কাটতে পারি না। তুমি বড় বড় মাছ কিনবে শুধু।
তাই বলে কি আমি ছোট মাছ খাবো না তবে?
কেন খাবে না? বছরে দু একদিন আনবে, ঠিক রেঁধে দেব।
বেশ বেশ, মনে করো আজই বছরের সেই দুদিনের একদিন। যাও যাও, তাড়াতাড়ি রান্না শুরু করো, আমি স্নানটা সেরে নিই। ও হুম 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 হুম, তোমার হাতের রান্নার তুলনা হয় না গিন্নি। আহ, একে তো নদীর মাছ, তার উপর তোমার হাতের রান্না পুরোই জমে ক্ষীর হয়ে গেছে। আহা হা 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 হা।
আহ, খাওয়ার সময় এত কথা বলতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই খাবার সময় তো কথা বলতে নাই। হুম, আমি তো তোমার রান্নার গুণাগুণ করছিলাম গিন্নি।
থাক, আমার অত গুণাগুণ না করলেও হবে, তুমি তাড়াতাড়ি খাও, তোমার আবার বাজারে দেরি হয়ে যাবে।
ও আহ, একদম পেট পুড়ে খেয়েছি গিন্নি। হ্যাঁ, মনে হচ্ছে এই গলা অবধি ভরে গেছে একদম।
হেঁটে বাজার পর্যন্ত যেতে পারবে তো? লোভে লোভে তো খেয়ে পেটটা কুলা বানিয়ে ফেললে।
কি যে বলো গিন্নি, এখনো গাঁয়ের এমন কোনো জোয়ান নেই যে আমার সাথে হেঁটে পারবে।
হ্যাঁ, আমার কাছে বলে লাভ নেই, আমি তো জানি।
এখন আমি চললাম গিন্নি। কি রে নগেন, একা একা বসে কি করিস? কি আর করব দাদা, কোনো কামধান্দা নেই যে। আরে এমন বাবুগিরি দেখিয়ে বেড়ালে কে কাজ দেবে শুনি? কাজ তো করতে চাই দাদা, কিন্তু কেউ তো কাজ দিতেই চায় না। সত্যি কাজ করবি তো? হ্যাঁ দাদা, সত্যি কাজ করব। ঠিক আছে, তাহলে দুপুরে চলে আয় আমার দোকানে, আমি তোকে কাজ দেব। ঠিক আছে দাদা, আমি ঠিক দুপুরে চলে আসব।
হ্যাঁ দাদা, এ কি খবর? এ দোকানে তো অনেক ভিড়। হ্যাঁ রে, আজ একটু বেশি ভিড় বুঝলি। তা তুই বস, আগে খরিদ্দারগুলোকে বিদেয় করে দিই। বল নগেন, আহ, তাহলে চলেই আসলি তাই তো? হ্যাঁ দাদা, আসলাম। হ্যাঁ, তুমি আসতে বললে আর আমি আসবো না তা কখনো হয়? তা বেশ বেশ ভালোই করেছিস। আজ থেকে তুই আমার দোকানের সহযোগী। তোর কাজ হলো আমার এখান থেকে চালের বস্তা নিয়ে সব দোকান দোকান দিয়ে আসা, বুঝলি? এ, ঠিক আছে দাদা, এ কাজ করতে আমার কোনো সমস্যা নেই। এ, ঠিক আছে ঠিক আছে। আহ, এ, মাথাটা বড্ড ধরেছে, আজ আর বসবো না, যাই বাড়ির দিকে যাই। এ, চল রে নগেন, আজকের মতো বাড়িতে যাওয়া যাক। শোনো গিন্নি, তোমাকে তো বলতেই ভুলে গেছি, এ, কাল সকালে ট্রেনে এ, হরি আর ওর বউ মালতী আসবে আমাদের এখানে।
কি বলো, হঠাৎ করে তোমার ছোট ভাই আমাদের এখানে আসবে?
হ্যাঁ, আমাকে চিঠিতে জানিয়েছে বেশ কয়েকদিন ওরা আমাদের এখানে থাকবে।
ভালোই হবে, একা একা আমারও বাড়িতে ভালো লাগে না। দিদি আসলে আমার সময়টা বেশ ভালোই কাটবে।
<laughs> তুমি তো শুধু তোমার কথাই ভাবো।
কি আর করব, তোমার তো ব্যবসা রেখে কোথাও যাওয়ার সময় নেই, আমাকেও কোথাও যেতে দাও না। সেই কবে যে বাপের বাড়ি গেছি তাও মনে পড়ে না।
হ্যাঁ, ঠিক আছে, এবার পুজোয় লম্বা ছুটি কাটাবো। তোমার বাবাকে চিঠি দিয়ে জানিয়ে দিও। এবার শ্বশুরবাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে খাবো আর ঘুরে বেড়াবো। <laughs>
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো, সত্যি বলছি, আমি কি মিথ্যে কথা বলি?
ঠিক আছে, আমি কালই বাবাকে চিঠিতে সব জানিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাত হলো, এই চলো এবার ঘুমিয়ে পড়ি। সকাল সকাল আবার হরি আর ওর গিন্নি চলে আসবে। এ দাদা, ও দাদা, বাড়িতে আছো? আরে হরি, তুই চলে এসেছিস? এ কেমন আছো দাদা? এ বৌদিকে দেখছি না। কই গো, কোথায় তুমি? এই দেখো দেখো কে এসেছে।
আরে দিদি, কেমন আছো? কতদিন পরে দেখা। হ্যাঁ, সেই দু বছর আগে পুজোয় গেলে তখন দেখা। এর মধ্যে তো আর তোমরা গ্রামেই গেলে না। কি আর করব বলো, তোমার দাদা ব্যবসা রেখে তো কোথাও যেতেই চায় না।
হ্যাঁ, তাই তো আমরাই চলে আসলাম বৌদি। হ্যাঁ, এখন বেশ কয়েকদিন এখানেই থাকবো। কি গো, তোমরা কি বাইরে দাঁড়িয়েই কথা বলবে নাকি ভেতরে যাবে শুনি?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, সবাই ঘরে গিয়ে কথা বলি।
হে দাদা, অনেকদিন বাদে আসলুম, বৌদির হাতের ইলিশ রান্না খাবো আগে। <laughs> আরে খাবি খাবি, সব খাবি, যা যা খেতে মন চায় বল, সব কিনবো। তাহলে চলো দাদা, এক এক করে কেনা শুরু করি। ও হ্যাঁ, ব্যাগ তো একদম ভরে গেল দাদা, এই বাড়ি অবধি নিয়ে যাওয়াই তো কষ্ট দেখছি। তুই না পারলে আমাকে দে ভাই। কি যে বলো দাদা, আমি থাকতে তুমি কেন বাজার টানবে শুনি? এ চলো এখন যাওয়া যাক। কি দাদা, আজকে দোকান খুলবে না নাকি? দাঁড়া দাঁড়া নগেন, এটা হলো আমার ছোট ভাই, ওর নাম হরি। ও গ্রাম থেকে কালই এসেছে। বাজারে গিয়েছিলাম বাজার করতে, বুঝলি। তুই গিয়ে দোকান খোল, আমি একটু পরেই আসছি। এ ঠিক আছে দাদা। এ, কে দাদা, তোমার দোকানে কাজ করে নাকি? হ্যাঁ রে, আমার তো দোকানে লোক লাগে, একা একা সামাল দেওয়া কষ্ট হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, তা ভালোই করেছো, কিন্তু সাবধান দাদা। কেন কেন? এখনকার যুগে সবাইকে বিশ্বাস করা ভালো না। <laughs> ঠিক আছে, চল এখন যাই, তোর বৌদি আবার বাজারের অপেক্ষায় বসে আছে। এ, দাও দাও বৌদি, আমাকে আগে দাও। তোমার হাতের ইলিশ খাওয়ার জন্য আমার যে জিহ্বায় জল চলে আসছে।
অহ থামো তো, সেই আসার পর থেকে শুরু করেছে। মনে হচ্ছে এর আগে বৌদির হাতের ইলিশ আর খাওনি কখনো। ঠিক আছে, এই নাও, অনেক আছে, বসে বসে পেট পুড়ে খাও।
তুমিও খাও না দিদি আমাদের সাথে। না রে বোন, আমার খেতে দেরি হবে, তোরা খেয়ে নে।
বৌদি, আমাকে আর একটু ঝোল দাও তো। এ বৌদি, কি করলে কি? এই ঝোল চেয়েছিলাম, মাছ দিয়ে দিলে।
কথা না বলে খাও তো, খাওয়ার সময় অত কথা বলতে নেই। তোমার আর তোমার দাদার এই এক বদ অভ্যাস, খাওয়ার সময় কথা বলা। ঠিক বলেছ বৌদি, খেতে বসে যে মানুষ এত কথা বলতে পারে।
<laughs> আমরা দু ভাই ছোটবেলা থেকেই এরকম।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি।
ও, একদম গলা অবধি খেয়ে ফেলেছি, এবার শুতে হবে আমাকে। ঠিক আছে, যা তাহলে, গিয়ে ওই ঘরে শুয়ে পড়। কি ব্যাপার, পেটের মধ্যে মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে।
কি বলো, আর হবে নাই বা কেন? এমন ভাবে খেলে মনে হলো জীবনে এই প্রথম ইলিশ মাছ খেলে।
এই চুপ করো তো, আমি আগে টয়লেট থেকে আসি। বাবারে!
কি হলো, পেট পরিষ্কার হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, আসছি।
কি গো, কি হলো? তোমাকে তো বড্ড ক্লান্ত লাগছে।
সরো সরো, আগে আমাকে একটু শুতে দাও।
আর একটু খাবে ইলিশ মাছ আর ভাত? আমি কি নিয়ে আসবো?
মস্করা করো না গিন্নি, বড় গিন্নির ইলিশের কথা আমার সারা জীবন মনে থাকবে। ও আমার জীবন শেষ গো। কি রে, কি হয়েছে তোর? ওভাবে পড়ে আছিস কেন? আর আর বলো না দাদা, এই বড় গিন্নি যে ইলিশ রান্না করেছে তা খেয়ে আমি শেষ। ওরে বাবা রে, বিশ বার মনে হয় টয়লেট যাওয়া লেগেছে গো। ওরে বাবা রে, এখনো মোচড় দিচ্ছে। উহ।
<laughs> কি বলো তুমি ঠাকুরপো, কই সবার তো কোনো সমস্যা হয়নি, শুধু তোমার সমস্যা হলো।
কি বলবো বৌদি, আমার মতো তো কেউ খায়নি। তবে আমার তোমার হাতের ইলিশের কথা কখনো ভুল হবে না গো। <laughs> তাহলে বড় গিন্নির ইলিশই তোর এই অবস্থার কারণ। <laughs> ঠিকই আছে তাহলে, এখন একটু আরাম কর, সব ঠিক হয়ে যাবে বুঝলি।
হে হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ প্রেমানন্দে, হে ক্যা কিয়া! হে বড় গিন্নির ইলিশ খেয়ে আমার এ ক্যা হাল কিয়া! ওরে বাবারে, কি মোচড় মারছে! ও আহ, উহ।
বাজে বকো না তো, এখন চোখটা বন্ধ করে শুয়ে পড়ো তো দেখি।